মন্দির নগরী উদয়পুরে রাজনৈতিক হিংসাত্মক ঘটনা অব্যাহত। এবার গভীর রাতে দুষ্কৃতিকারীরা হামলা চালালো গোমতী জেলা যুব কংগ্রেসের সভাপতির বাড়িতে। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে এবং অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেফতারের দাবিতে শহরে প্রতিবাদ মিছিল সংগঠিত করল জেলা কংগ্রেস। পরে এর প্রতিনিধি দল রাধাকিশোরপুর থানার আধিকারিকদের সাথে দেখা করে অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেফতারের দাবি জানায়। প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং ডেপুটেশনের নেতৃত্ব দেন জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল।
উদয়পুরে প্রতিনিয়ত রাধাকিশোরপুর থানা ঘেরাও কর্মসূচি চলছে কংগ্রেসের। বিগত দিনে এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেভাবে উদয়পুর মহকুমা জুড়ে রাজনৈতিক সন্ত্রাস জারি রয়েছে, তা গোটা রাজ্যের মধ্যে নজিরবিহীন ঘটনা বলে মনে করছে একাংশ মহল। সোমবার রাত 10টা থেকে 10:30টার মধ্যে গোমতী জেলা যুব মোর্চা কংগ্রেসের সভাপতি ইন্দ্রজিৎ দাসের বাড়িতে এক হামলার ঘটনা সংঘটিত হয়। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার দুপুরে উদয়পুর জেলা কংগ্রেস ভবন থেকে এক বিক্ষোভ মিছিল বের হয়ে উদয়পুর শহরে। এর ফলে একটা সময় স্তব্ধ হয় থানা সড়ক এলাকা। বিক্ষোভ মিছিলটি রাধাকিশোরপুর থানা ঘেরাও করে। ব্যাপক স্লোগানে উত্তপ্ত হয় গোটা এলাকা। পরবর্তী সময়ে জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল, আরকেপুর ব্লক কংগ্রেসের সভাপতি রঞ্জিত দেবনাথ থেকে শুরু করে যুব কংগ্রেসের জেলা সম্পাদক সহ অন্যান্য শাখা সংগঠনের নেতৃত্বরা দেখা করেন রাধাকিশোরপুর থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জের সাথে। কংগ্রেস নেতৃত্বরা জেলা আধিকারিকের সাথে দেখা করে দাবি করেন, অবিলম্বে যেন যুব কংগ্রেসের জেলা সভাপতির বাড়িতে যারা হামলা করেছে তাদেরকে গ্রেফতার করতে হবে। কিন্তু একাংশ মহলে প্রশ্ন উঠছে, যেভাবে উদয়পুর মহকুমা রাজনৈতিক হামলা ঘটে চলছে একের পর এক, তাতে করে বিরোধী রাজনৈতিক দলের কর্মীরা যদি কোনো ধরনের রাজনৈতিক সভা অথবা মিছিল মিটিং না করতে পারে, তাহলে গণতন্ত্র কতটুকু সুরক্ষিত রয়েছে উদয়পুর মহকুমায়, তা নিয়ে প্রশ্নচিহ্ন করতে শুরু করেছে।
থানায় এসেছি, সেখানে ইনচার্জের সাথে সেখানে আমরা দেখা করব এবং আমরা বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে সেখানে আমরা বলতে চাই যে এই সরকারের শাসনে গণতন্ত্র বিপন্ন, মানুষের কথা বলার অধিকার নেই, বিরোধী দল সেখানে কর্মসূচি করতে পারছে না, দফায় দফায় বিরোধীদের সেখানে রক্তাক্ত করা হচ্ছে। আমরা খবর পেয়েছি ওই দিনের ঘটনায় পুলিশ দাঁড়িয়ে সমস্ত কিছু দেখেছে, তারপরেও দেখলাম আমাদের কংগ্রেস কর্মী 10 জনের বিরুদ্ধে সেখানে মামলা রুজু করা হয়েছে। আমি জেলা কংগ্রেসের সভাপতি সেখানে ছিলাম, আমার বিরুদ্ধে সেখানে মিথ্যা মামলা সেখানে রুজু করা হয়েছে। যেখানে পুলিশ দাঁড়িয়ে দেখেছে সমস্ত ঘটনা, কারা দুষ্কৃতিকারী, কারা হামলা করেছে, কারা রক্তাক্ত করেছে, তারপরও এই মিথ্যা মামলা সেখানে প্রত্যাহার করার জন্য সেখানে আমরা দাবি করছি। অবিলম্বে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে সেখানে অনুরোধ করব, এই উদয়পুর মহকুমার যে ঐতিহ্য ছিল, রাজনৈতিক সংস্কৃতি ছিল, সেটা ফিরিয়ে আনুন। হুমকি ধামকি এই সমস্ত করে কংগ্রেসের রক্ত জড়িয়ে, কংগ্রেসের গাড়ি ভেঙে কংগ্রেসকে সেখানে দুর্বল করা যাবে না। অতীতেও পারেনি, আগামী দিনেও সেখানে পারবে না।
Bureau report, search India TNN.